নমস্কার বন্ধুরা, আজকের করব বিরিয়ানি। এই দেখো মাংস ধুয়ে নিয়ে এসেছি, আর লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো টক দই, টক দইটা দিয়ে দেবো, জিরার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, বিরিয়ানির মশলা দিয়ে মাখিয়ে রাখবো। দিয়ে দেবো মিঠা আতর, এটা দিলে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা আর রসুন আর আদা। এবার এটা মাখিয়ে নেবো, মাখিয়ে আধা ঘন্টা রেখে দেবো। মাখানো হয়ে গেছে, এবার আধা ঘন্টা রেস্টে থাকবে। এই দেখো ভাতটা রান্না করে নেব। জলটা দিয়ে দিচ্ছি, জলটা ফুটে গেছে, দিয়ে দিচ্ছি লবণ আর এলাচ আর লবঙ্গ। এইবারে দিয়ে দেবো একটু সাদা তেল। চালটা জানি মানে একটু ঝরঝরে থাকে, সেই জন্য একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবার চালটা দিয়ে দেবো। এই চালটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি, এইবার দিয়ে দেবো। জল ফুটে গেছে, এবার চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে দিচ্ছি। এবার গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। বেরেস্তাটা ভেজে নেব। এই দেখো ভাত হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আলুটা ভেজে নিচ্ছি। এবার মাংসটা রেডি করে নেব। দারচিনি, এলাচ আর লবঙ্গ, পেঁয়াজটা একটু ভেজে নেব। রসুন বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা, এটা দিয়ে টমেটো, এই দিয়ে মাংসটা কষিয়ে নেব। এবার জিরের গুঁড়ো, হলুদ আর গরম মশলা, গোলমরিচের গুঁড়ো, এটা একটু জলে গুলিয়ে নিয়েছি, এটা মাংসের ভিতরে দিয়ে দেবো। এই মাংসের মশলা কষানো হয়ে গেছে, এইবারে মাংসটা দিয়ে দেবো। মাংসটা কষিয়ে নেব। মাংস একসাথে দিয়ে দিয়েছি। এই একটা বাটিতে দুধ নিয়ে নিয়েছি, এইবার একটু ফুড কালার দিয়ে দেবো, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, এইটা গুলিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার হালকা একটু জল দিয়ে দেবো। অল্প জল দিয়ে একটু নাড়িয়ে দেবো। জল দিয়ে নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো, মাংস আর আলু যাতে সেদ্ধ হয়। এবার দমে বসাবো। গ্রেভিটা আর মাংসটা আলুটা দিয়ে দিয়েছি, আর ভাত দিয়ে দেবো। লেয়ার দিয়ে দেবো মাংস, আলু আর ঝোল দিয়ে। লবণ, মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল আর দুধ। এবারে বিরিয়ানি মশলা দিয়ে দেবো। এবার বেরেস্তা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ঘি। ঘিটা একটু বেশি দিয়ে দিচ্ছি, খেতে ভালো হবে তাই। এবার আর একটা লেয়ার দিয়ে দেবো। মাংসগুলো সব সাজিয়ে দেবো। এবার লবণ, মিঠা আতর, গোলাপ জল, দুধ সব দিয়ে দিলাম একবারে। দিয়ে দেবো বিরিয়ানি মশলা, বেরেস্তা দিয়ে দেবো, দিয়ে দেবো ঘি। ঘিটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এইবার ঢেকে দেবো। এবার 20 মিনিট এটা রাখতে হবে। এবার হয়ে গেছে, ঢাকনাটা তুলে দেবো। আহ, অসাধারণ একটা গন্ধ, দারুণ হয়েছে বিরিয়ানি। আর থালায় তুলে নেব। স্বাদে গন্ধে মন ভরে যায়। সাথে আছে চিকেন কষা। অসাধারণ হয়েছে, খেতে দারুণ লাগবে, দারুণ। এই দেখো বিরিয়ানি পুরো রেডি।